মুসলিম দেশগুলোকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করার তুরস্কের পরিকল্পনায় এ মুহূর্তে সব থেকে বেশি গুরুত্ব পাচ্ছে বাংলাদেশ। নতুন বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্কের অনন্য এক সময় পার করছে। কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন এরদোয়ানের বিশেষ দূত হালুক গারগুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তুরস্ককে বাংলাদেশে প্রতিরক্ষা শিল্প স্থাপন, প্রযুক্তি স্থানান্তর, বিনিয়োগ বৃদ্ধি এবং বাংলাদেশের যুবশক্তিকে কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, সম্প্রতি তুরস্ক সফরে গিয়েছিলেন বাংলাদেশের নৌবাহিনী প্রধান। এই সফরেই স্বাক্ষরিত হয়েছে গুরুত্বপূর্ণ একটি সামরিক চুক্তি, যা কেবল অস্ত্র কেনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভবিষ্যতের প্রতিরক্ষা সহযোগিতার ইঙ্গিতও বহন করছে। আজকের প্রতিবেদনে থাকছে বাংলাদেশ নৌবাহিনীর নতুন অস্ত্র ভাণ্ডারে নতুন কি কি যুক্ত হচ্ছে, এগুলো কেন এখনই কেনার জন্য চুক্তি করল বাংলাদেশ, কবে নাগাদ আসতে পারে এসব অস্ত্র, এসব বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরব। পুরো আয়োজনে থাকুন আমাদের সাথেই। আধুনিক যুদ্ধক্ষেত্রে আর শুধু ট্যাঙ্ক বা জাহাজ দিয়ে জয়লাভ সম্ভব নয়। এখন ড্রোন, স্মার্ট গান আর অটোনোমাস অস্ত্রই নির্ধারণ করছে শক্তির ভারসাম্য। আর এই নতুন বাস্তবতাকেই সামনে রেখে এক চমকপ্রদ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। তুরস্ক থেকে আনা হচ্ছে এমন দুটি ভয়ঙ্কর অস্ত্র যেগুলো বদলে দেবে সমুদ্র সীমান্তে প্রতিরক্ষা কৌশলের পুরো রূপরেখা। এই চুক্তির আওতায় বাংলাদেশ নৌবাহিনী তুরস্ক থেকে দুই রকমের অস্ত্র সংগ্রহ করতে যাচ্ছে। একটি হলো ক্যানিক এম টু কিউসিবি নামের হেভি মেশিন গান, আরেকটি হলো ভেনম এলআর নামের একটি রিমোট কন্ট্রোল ড্রোন প্রতিরোধী অস্ত্র ব্যবস্থা। প্রথমে আমরা কথা বলবো ক্যানিক এম টু কিউসিবি নিয়ে। এই অস্ত্রটি মূলত যুক্তরাষ্ট্রের বিখ্যাত M two Browning heavy machine গানের আধুনিক সংস্করণ। ক্যানিক হচ্ছে তুরস্কের এক বিশ্বমানের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তা এম টু মডেলটিকে এমনভাবে উন্নত করেছে যাতে সেটা আরও বেশি নির্ভুল, কার্যকর আর যুদ্ধে উপযোগী হয়ে উঠেছে। বারো দশমিক সাত বাই নিরানব্বই মিলিমিটার ক্যালিবারের এই হেভি মেশিন গান সাধারণত বড় যুদ্ধ জাহাজ, পেট্রোল বোট কিংবা স্থলবাহিনীর সাঁজোয়া যানেও ব্যবহার করা হয়। এতে যুক্ত করা হয়েছে অপটিক্যাল সাইট, যার মাধ্যমে রাত দিন সমান দক্ষতায় শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এর রেট অফ ফায়ার এবং রেঞ্জ এতটাই উন্নত যে এটি একই সাথে আকাশ এবং ভূমিতে শত্রুর বিরুদ্ধে কার্যকর প্রতিরক্ষা গড়ে তুলতে পারে।
আর এই চুক্তির দ্বিতীয় ও সবচেয়ে উল্লেখযোগ্য অস্ত্র হল ভেনম এলআর। এটি মূলত একটি remote controlled counter drone gun. বিশ্বব্যাপী এখন ছোট আকারের ড্রোন দিয়ে নজরদারি, হামলা বা স্পাইংয়ের ঘটনা বাড়ছে। এই নতুন অস্ত্র ঠিক সেই হুমকি প্রতিরোধে বিশেষভাবে তৈরি করা হয়েছে। ভেনম এলআর সিস্টেমটি ত্রিশ বাই একশো তেরো মিলিমিটার ক্যালিবারের একটি স্বয়ংক্রিয় কামান। এটি রিমোট কন্ট্রোলে পরিচালিত হয় এবং এর একাধিক সেন্সর ও ক্যামেরা শত্রুর ড্রোন শনাক্ত করে খুব দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। যে কোনো ছোট থেকে মাঝারি আকারের ড্রোন, এমনকি কম উচ্চতায় উঠতে থাকা ইউএভিগুলোকেও এটি ধ্বংস করতে পারে। এর প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটির রিয়েল টাইম টার্গেটিং আর লো রিকল সিস্টেম, যার ফলে এটি একটি স্থিতিশীল প্ল্যাটফর্ম থেকেও নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ভেনম এলআর এখন অনেক উন্নত নৌবাহিনী, বিশেষ করে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে তাদের নেভাল ভেসেলগুলোতে ব্যবহার করছে। বাংলাদেশ এখন ক্রমেই বড় হচ্ছে একটি ব্লু ওয়াটার নেভি গড়ার দিকে। সমুদ্র সীমান্তে যেমন আছে অবৈধ অনুপ্রবেশ, জলদস্যুতা বা চোরাচালানের মতো বড় হুমকি, তেমনি ভবিষ্যতে আঞ্চলিক বিরোধের ক্ষেত্রেও প্রস্তুত থাকতে হচ্ছে বাংলাদেশকে। বিশেষ করে বঙ্গোপসাগরে চীন, ভারত, মিয়ানমার কিংবা আমেরিকার স্ট্র্যাটেজিক আগ্রহ যখন বাড়ছে, তখন শক্ত প্রতিরক্ষা ছাড়া বাংলাদেশের সামনে আর কোনো উপায় নেই। এমন একটি সময়ে ভেনম এলআরের মতো ড্রোন প্রতিরোধী অস্ত্র কিংবা ক্যানন এম টু এর মতো হেভি ফায়ার পাওয়ার আমাদের নৌবাহিনীকে আধুনিক করার পথে বড় পদক্ষেপ বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। তুরস্ক এখন বাংলাদেশে অস্ত্র রপ্তানির অন্যতম প্রধান অংশীদার হয়ে উঠছে। এর আগে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য রকেটসানের রকেট সিস্টেম এবং বায়রাক্তার টিবি টু ড্রোন বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। এখন নৌবাহিনীর এই চুক্তি সেই সম্পর্ককে আরও গভীর করছে তুরস্কের সাথে। তুরস্কের প্রতিরক্ষা প্রযুক্তি খাতে দ্রুত অগ্রগতি, রাজনৈতিক বন্ধুত্ব আর যুক্তিসঙ্গত দাম, এই তিনটি কারণে বাংলাদেশের মতো উদীয়মান সামরিক শক্তিগুলো তুরস্কের দিকে ক্রমেই ঝুঁকে পড়ছে। এই অস্ত্রগুলোর ডেলিভারি খুব দ্রুতই পেয়ে যাবে বাংলাদেশ নৌবাহিনী। এসব অস্ত্র হাতে পেলে দেশের সমুদ্র প্রতিরক্ষার মানচিত্রে নতুন একটা মাত্রা যোগ হবে। আর প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এটি কেবল একটি অস্ত্র কেনাই নয়, বরং ভবিষ্যতে আরও বড় সামরিক অংশীদারিত্বের ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে আপনার ভাবনা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।